আসামির সাথে 2023 সাল থেকে পরিচয় এবং আসামি পরিচয় হওয়ার পর থেকেই বিভিন্নভাবে জোরপূর্বক বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার কথা বলতো, কিন্তু অস্বীকৃতি করতাম। এক পর্যায়ে আসামি 2024 সাল 23 সাল তো এরকম চললো। এক পর্যায়ে সে আমাকে জোরপূর্বক বাসা নেয় এবং সে জোরপূর্বক আমাকে ধর্ষণ করে। যদি আমি নারাজ থাকতাম তখন অশ্লীল আমার ভিডিও আছে তার কাছে, অশ্লীল ভিডিও এবং ছবি আছে, তো সেগুলা দিয়ে বলতো এগুলা বাইরে মানে পাবলিশ করে দিবে।
অশ্লীল ছবি তুলে
দেন এইগুলা বলে সে জোরপূর্বক একাধিকবার শারীরিক করতো
পাই
এবং সে রক্তাক্ত করে দিত আমাকে, এবং যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম। এবং সে নির্যাতন করতো এবং জোরপূর্বক সে আমাকে বরাবরই জোরপূর্বক সে আমাকে ফোর্স করে ধর্ষণ করতো। আসামি
এটা কি তাহলে এক প্রকার আপনাকে ব্ল্যাকমেলিং করা?
ব্ল্যাকমেল করে, জি এক্স্যাক্টলি, সে ব্ল্যাকমেল করে, যেহেতু তার কাছে ছবি ছিল এবং ভিডিও ছিল আমার অশ্লীল, এইগুলা ব্ল্যাকমেল করে সে আমাকে এভাবে ধর্ষণ করতো, জি করতো, একাধিকবার করছে। পরে লাস্ট ঘটনা 21শে ফেব্রুয়ারি যেদিন এই বিষয়টা হয়, ঘটনাটা হয়, সে জোরপূর্বক আমার বাসায় আসে এবং আমাকে ধর্ষণ করে। করার পরে যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন আমি সবাইকে জানাতে বাধ্য হই। আর যখন সবাইকে জানাই তখন সে আমাকে বলেছিল যেন এই ঘটনা যেন ভুলেও যেন একটা কাকপক্ষীও টের না পাই, কিন্তু আমি যদি না বলতাম তাহলে আমাকে মরে যেতে হতো, কারণ যেভাবে সে রক্তাক্ত করে দিত আমাকে, যেভাবে সে আমাকে ক্ষতবিক্ষত করে দিত, সে ইভেন হাত বেঁধে সে ধর্ষণ করতো
নির্মমভাবে অমানুষ।
নির্মমভাবে সে আমাকে। তখন আমি ভাবলাম যে এই ঘটনা এইরকম চলতে থাকলে আমি আর বেঁচে থাকবো না। তখন আমার ফ্যামিলিকে জানাই, এক পর্যায়ে তার অফিস জেনে যায়, তারপর থেকে সে এরকম শুরু করছে।
প্রথম দিকে কি আপনার যে বললেন যে ব্ল্যাকমেলিং করার জন্য কিছু অশ্লীল ভিডিও ধারণ করে, সেটা কি তার সঙ্গে আপনার?